রিটার্নিং অফিসার যে সিদ্ধান্ত নিয়েছিলেন তার মনোনয়নপত্র গ্রহণ করার বিষয়ে সেই সিদ্ধান্তটা বাতিল করা হইল। তার মানে যারা আপিল করেছেন আপিলটা গ্রহণ করা হয়েছে।
আমাদের জাস্ট ওয়ান পয়েন্ট, এটা ভেরি সিম্পল। আজকে নির্বাচনের মনোনয়ন জমা দেওয়া হয়েছে, আজকে বাছাই হচ্ছে। হুমায়ুন কবির চৌধুরীকে প্রমাণ করতে হবে যেভাবে প্রজ্ঞাপন যোগে ওনার নিয়োগ হয়েছে সেরকম প্রজ্ঞাপন দেখাতে হবে আমাদের অব্যাহতি। প্রজ্ঞাপনের অব্যাহতি যদি না দেখায় তাহলে উনি সরকারি চাকরিতে বহাল আছেন।
ইয়া বাগমাতা ফজলুল্লাহ সরকারি কলেজের আজকে ওয়েবসাইট পর্যন্ত উনি সেখানকার সরকারি কর্মকর্তা, উনি সরকারি প্রবেশক হিসাবে এখন আপনি ওয়েবসাইট এখন ঢুকেন, এখন উনার নাম পাবেন এবং
আচ্ছা আচ্ছা, আমরা
জুলাই অথবা আগস্টে ওনার পে স্কেল
উনার বেতন উনার পে স্কেল জুলাই পর্যন্ত উনার পে স্কেল আসছে, টাকা আসছে।
না থাকলে হবে? আমি একটু সুবিধা নিচ্ছি, আমরা একটু সুবিধা নিচ্ছি,
আচ্ছা, শুধু একটা লাইন বলুন, শুধু একটা লাইন বলুন, শুধু একটা লাইন বলুন, শুধু হাইকোর্ট আদেশ একটা লাইন বলুন, হাইকোর্টের লেখাটা
মাছ দিয়ে শাক চেষ্টা করেন, তিপ্পান্ন হাজার নিষ্পত্তি করে আসেন।
শুধু একটা কথা বলুন, হাইকোর্ট লাস্ট লেখাটা তো দেখেন না, communicate the order to the respondent, এটা তো লাস্টে লিখেই আছে, এটা লিখেই আছে,
রেসপন্ডেন্ট ইলেকশন কমিশন আছে, রেসপন্ডেন্ট ইলেকশন
আচ্ছা,
এটা লিখেই আছে।
কমিশন আছে, ইলেকশন কমিশন
আমি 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 আনলাম। ইতিমধ্যে আমি আপনাদের দুই পক্ষের কাগজও পেয়েছি, আজকে যেগুলো সাবমিট করেছেন আমার কাছে এই কাগজও পেয়েছি। আমি প্রপার চ্যানেলে চিঠি দিয়েছিলাম, তারাও আমাকে একটা জবাব দিয়েছে। জবাব দিয়ে দেওয়ার পরে আপনাদের দুই পক্ষের বক্তব্য শুনে আমি একটা সিদ্ধান্তে উপনীত হয়েছি। সিদ্ধান্তটা হলো যে যেহেতু উনি সরকারি চাকরিজীবী, আইনে কি আছে, ইউনিয়ন পরিষদ আইনে কি আছে যে প্রজাতন্ত্রের কর্মচারী কি না, প্রজাতন্ত্রের কর্মচারী অথবা অন্য কোনো স্থানীয় কর্তৃপক্ষের কোনো সদস্য। আচ্ছা, যেহেতু উনি প্রজাতন্ত্রের কর্মচারী, এখানে যে জবাবটা পেয়েছি, আমি মাধ্যমিক শিক্ষা অফিসার বরাবর চিঠি দিয়েছিলাম, উনি এই চিঠির জবাব আমাকে দিয়েছেন, আজকে দিয়েছেন, আজকে সকালে দিয়েছেন। এবং উনি আমার যে কয়টা কোয়ারি ছিল সেই কোয়ারির জবাব উনি দিয়েছেন। সেই কোয়ারির জবাব আপনাদের বক্তব্য, দুই পক্ষের বক্তব্য শোনার পরে আমি এই সিদ্ধান্তে উপনীত হয়েছি যে রিটার্নিং অফিসার যে সিদ্ধান্ত নিয়েছিলেন তার মনোনয়নপত্র গ্রহণ করার বিষয়ে সেই সিদ্ধান্তটা বাতিল করা হইল। তার মানে যারা আপিল করেছেন আপিলটা গ্রহণ করা হয়েছে।
এটা ছিল হুমায়ুন কবির চৌধুরী, যেহেতু প্রজাতন্ত্রের লাভজনক পদে নিযুক্ত আছে, এখন ওনাকে যদি নির্বাচন করতে হয় 2000 স্থানীয় সরকার আইন 2009-এর 26(2) রোমধারা অনুযায়ী প্রজাতন্ত্রের কর্মে উনি নিযুক্ত, লাভজনক পদে নিযুক্ত থাকতে পারবে না, অর্থাৎ ওনাকে সরকারি চাকরি থেকে অব্যাহতি নিতে হবে সরকারি চাকরি আইন 2018-এর 53 ধারা অনুসারে। কিন্তু আজকে বা মনোনয়ন বাছাইয়ের সময় বা তারও আগে মনোনয়ন জমাদানের সময় উনি এমন কোনো পদত্যাগের সরকার কর্তৃক রাষ্ট্রপতির আদেশক্রমে জারিকৃত প্রজ্ঞাপন প্রদর্শন করতে পারেনি, যে জন্য ওনার মনোনয়নটি আজকে বাতিল করা হয়েছে।
যেদিন মনোনয়ন বাছাই পর্ব ছিল সেদিন সেই মনোনয়নটি বৈধ ঘোষণা করেছিলেন। আমরা অনেক প্রতিবাদ করার পরেও তিনি শুনেননি। তারই পরিপ্রেক্ষিতে আমি কক্সবাজার জেলা নির্বাচন অফিসে আপিল করেছিলাম এবং আজকে তাদের আপিলের শুনানি ছিল। শুনানিতে আলহামদুলিল্লাহ ভালো রেজাল্ট এসেছে, ভালো ফলাফল এসেছে, আইনের প্রয়োগ হয়েছে। উনি আইনিভাবে এবং সঠিকভাবে পদত্যাগ করেননি, এটাই প্রমাণিত হয়েছে। এবং এই প্রমাণের পরিপ্রেক্ষিতেই মহামান্য জেলা নির্বাচন অফিসার রায় দিয়েছেন, শুনানি করেছেন, তার মনোনয়নপত্র বাতিল করেছেন হুমায়ুন কবির চৌধুরী। এটার জন্য আমি জেলা নির্বাচন অফিসকে অত্যন্ত ধন্যবাদ জানাবো। যেহেতু অন্য কোনো জায়গায় আমি আইনি বিচার পাইনি, কিন্তু ওনার কাছে এসে আপনার যেই সঠিক বিচারটা আমি পেয়েছি তার জন্য ওনাকে অনেক বেশি ধন্যবাদ।